বেনাপোল স্থলবন্দরের যানজট নিরসনের দায়িত্ব নিয়ে নবনিযুক্ত পোর্ট থানার অফিসার ইনচার্জ যা বললেন।
হয় তাকে টেনে নিয়ে যাবো, আর না হলে সে যদি এভাবে গাড়ি রেখে লুকাই থাকে, এই গাড়ি কখনো এখানে ঢুকতে পারবে না।
কঠোর হুঁশিয়ারি করে তিনি বলেন, বেনাপোলে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসা মালবাহী ট্রাক অথবা লোড করার জন্য আসা খালি ট্রাকগুলি অবশ্যই নির্দিষ্ট ট্রাক টার্মিনাল ব্যবহার করবে। তা যদি না হয় তাহলে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আপনারা জানেন, বেনাপোলে বৃহৎ একটি ট্রাক টার্মিনাল ও একটি বাস টার্মিনাল রয়েছে। ট্রাক টার্মিনালটি ইতিমধ্যে চালু হলেও ট্রাক ড্রাইভাররা সেখানে গাড়ি পার্কিং করতে ইচ্ছুক নয়। ট্রাক টার্মিনাল থাকা সত্ত্বেও ট্রাক ড্রাইভাররা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসেই বেনাপোল স্থলবন্দরের রোডের পাশেই তারা গাড়ি পার্কিং করছে। তাতে তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে এবং সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা সেটি হচ্ছে, বেনাপোল একটি বৃহৎ বাস টার্মিনাল থাকা সত্ত্বেও বাস টার্মিনালটি কেন চালু করা হচ্ছে না। বেনাপোলের বৃহৎ স্থলবন্দরের চতুর্সাইডে বৃহৎ জনগোষ্ঠীর বসবাস, আর যানজটকে কেন্দ্র করে দুর্বিষহ জীবনযাপন করছে বেনাপোলবাসী। বেনাপোলের স্থলবন্দরের এই যানজট থেকে মুক্তি চান সাধারণ জনগোষ্ঠী। নবনিযুক্ত পোর্ট থানার অফিসার ইনচার্জের এই কর্মকাণ্ডকে স্বাগত জানিয়েছেন অত্র এলাকাবাসী।
মানে গাড়ি পার করতে দাও 4000 5000 টাকা।
সাধারণ মানুষের সাথে কথা বলে আমরা যা জানতে পেরেছি, তারা চায় একদিনের জন্য এমন কর্মসূচি হাতে নিলে হবে না, প্রতিনিয়ত বেনাপোল যেন যানজট মুক্ত থাকে।
আগে তোমার গাড়ি।
অতি দ্রুত বেনাপোলের বাস টার্মিনালটি উদ্বোধন করার জন্য সাধারণ মানুষ জোর দাবি জানিয়েছে। আমরা জানি, বিগত সময়ে বেনাপোলে রপ্তানি টার্মিনাল করা হয়েছিল। দেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে রপ্তানিকৃত মালামাল বহনকারী ট্রাকগুলি সেই রপ্তানি পার্কিংয়ে পার্কিং করত। আজ কেন জানি না কোন কারণে সেই রপ্তানি টার্মিনাল বন্ধ করা হয়েছে, যে কারণে দেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসা রপ্তানিকৃত মালামাল বহনকারী ট্রাকগুলি রোডের দুই সাইডে রাখায় যানজটের বড় একটি কারণ। ট্রাক ইউনিয়ন এবং ট্রান্সপোর্ট মালিক সমিতির কর্মকর্তারা জানান, বিভিন্ন সময়ে মাইকিং করে অনেকভাবে তাদেরকে সতর্ক করা হলেও তা ট্রাক ড্রাইভাররা এবং মালিক পক্ষ আমলে নিচ্ছে না। সেক্ষেত্রে তারা ট্রাফিক আইনের যথাযথ প্রয়োগের দাবি জানিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, পাশে রাখবেন সবসময়। ধন্যবাদ।